ও দেহের কোন মকামে গুরু থাকে, বলো শিষ্য থাকে কোনখানে গো কোনখানে? আমি ভক্তি রাখি গুরুর চরণে, আমার দয়াল রে, আমি ভক্তি রাখি গুরুর চরণে। দেহের কোন মকামে গুরু থাকে, দেহের কোন মকামে গুরু থাকে, কোন শিষ্য থাকে কোনখানে গো কোনখানে? আমি ভক্তি রাখি গুরুর চরণ, আমার দয়াল রে, ভক্তি রাখি গুরুর চরণে। এই দেহেতে পরম পরম গুরুর বাস, বলো দয়াল কোন মোকামে করিব তালাশ। ওরে শুনি আমি এই দেহেতে পরম গুরুর বাস, ওরে বলো তারে কোন মোকামে করিব তালাশ। ওরে একাদশীর শয়ন আমার ভুল হয়ে যায় করণে গো করণে। ওরে ভক্তি রাখি গুরুর চরণ, আমার দয়াল রে, ভক্তি রাখি গুরুর চরণে। পঞ্চয়াত্মা পঞ্চরূহ মোকাম কোনটা তোমার কোনটাই আমার মনে দিবানি।
পঞ্চয়াত্মা পঞ্চরুহু মোকাম মন্দির, কোনটা তোমার কোনটাই আমার করে দিবামি। আমার হৃদ বাজারে পাষাণের ক্ষীর, আমার হৃদ বাজারে পাষাণের ক্ষীর, খুইলা দিবা নিজ গুণে গো নিজ গুণে। ভক্তি রাখি গুরুর চরণে, আমার দয়াল গো ভক্তি রাখি গুরুর চরণে। আমার দরদির কাছে শুধু আসলে বাবা গানের মধ্যে মৌখিকভাবে কোনো প্রশ্ন না, প্রশ্ন নাই, তবে একটু জানার বিষয় আমার দরদির কাছে গানের মধ্যে রয়েছে। এই দেহের মধ্যে কোন মোকামে গুরু থাকে, শিষ্য থাকে কোনখানে? আমি ভক্তি রাখি গুরুর চরণে। কোন মোকামে গুরু থাকে আর শিষ্য থাকে কোনখানে বা কোন মোকামের মধ্যে? আমি ভক্তি রাখি গুরুর চরণে। তাই বলেছে, শুনি আমি এই দেহেতে পরম গুরুর বাস, বলো তারে কোন মোকামে করিব তালাশ। আমার একাদশীর সই উপবাস ভুল হয়ে যায় করণে। আমি ভক্তি রাখি গুরুর চরণে। পরের কলিটার মধ্যে বলেছে, পঞ্চ আত্মা পঞ্চরুহু মোকাম মঞ্জিল, কোনটা তোমার কোনটাই আমার করে দিবা মিল। এই দেহের মধ্যে পাষাণের খিল তুমি দাও বাবা নিজ গুণে। দরদি, এই গানের মধ্যে আমার মৌখিকভাবে কোনো প্রশ্ন না, গানের মধ্যে যেটা আছে আমি সেইটাই বলার চেষ্টা করছি। আসলে শুধু গান গাইয়ে গেলে কেমন যেন দেখা যায়, এই জন্য আমি গানটা রাইখে গেলাম।
ওরে ভক্তি রাখি গুরুর চরণে, ও দয়াল রে, ভক্তি রাখি গুরুর চরণে।
দশ লতি পাইকানি গেছে মোকাম মন্দির, ওরে ইহার মধ্যে কোনটা মোকাম করে
দয়াল করে দিবামি, দয়াল করে দিবামি,
ওরে দশ লতি পাইকানি গেছে দেহের পাঁচ মুকাম, ওরে ইহার মধ্যে কোনটা মুকাম করে
দয়াল করে দিবা দয়াল করে দিবামি।
সাধন হাসানে কয় ধন্য হইলাম,
হাসান ধন্য হইলাম,
সাধন হাসানে কয় ধন্য হইলাম, আমি দেখা পাইলে নয়নে গো নয়নে। আমি ভক্তি রাখি গুরুর চরণে, আমার দয়াল রে ভক্তি রাখি গুরুর চরণে। ভালো ভালো।
ভক্তি রাখি গুরু চরণে, আমার ভক্তি রাখি গুরু চরণে।
গুরু থাকে, বলো সর্বকামের গুরু থাকে, বলো শিষ্য থাকে কোনখানে গো কোনখানে? দয়াল রে ভক্তি রাখি গুরুর চরণে, গুরু গো ভক্তি রাখি গুরুর চরণে, দয়াল রে ভক্তি রাখি গুরুর চরণে। ও দয়াল রে আমি ভক্তি রাখি গুরুর চরণে।
আল্লাহ।